জি, আসসালামু আলাইকুম।
জি,
মানে আমার হাজব্যান্ড যার আজকে পিত্তথলি অপারেশন হলো, তো ওনার তো ওভারওয়েট, একশো তিন কেজি ওজন।
ওভারওয়েট বলতে কত ওজন? কত? একশো তিন কেজি।
জি, এই জন্য এক বছর এটাও ট্রাই করলো যে ওজন কমানোর জন্য, সাথে পাথরটা নিজে নিজে বের হয় কিনা এই ধরনের আর চিন্তা ভাবনা ছিল অনেক তো স্যার।
কি দেখলেন, পাথর কেমন আছে?
জি, এখন ওভারওয়েটের কারণে পরবর্তী কোনো জটিলতা হতে পারে কিনা বা খাবার দাবারে কী ধরনের আমার যত্ন নিতে হবে বা এটা একটু জানতে চাচ্ছি।
অনেক পাথর আছে, তাই না?
Thank you.
আচ্ছা, প্রথমে বলে রাখি যে পিত্তথলি পাথরের সার্জারির ক্ষেত্রেই শুধু নয়, যে কোনো ওভারওয়েটের পেশেন্টের সার্জারি কিন্তু অত্যন্ত জটিল, ক্লিয়ার? সুতরাং ওনার ওজনটা কমাতে হবে, ওজনটা কমাতে হবে। এমনি পিত্তথলির সার্জারি করার ফলে ওনার ওজন বাড়বে বা কমবে কোনোটাই হবে না, আগের মতোই থাকবে। কিন্তু আমরা যদি ওনাকে একটু বুঝিয়ে বলতে পারি যে আপনার যেহেতু পিত্তথলির পাথরের অপারেশন হয়েছে, আপনি একটু কম খাবেন, তৈলাক্ত খাবার বিশেষ করে, হ্যাঁ, খাসি, গরু, পোলাও, কোরমা, বিরিয়ানি বা যে খাবারগুলো মুখরোচক বেশি খেতে ইচ্ছা করে, এই খাবারগুলো কম খাবেন, বেশি খেলে সমস্যা হতে পারে। তাহলে কি উনি নিজের থেকে খাওয়াটা কমবে, তা সে কারণেও কিছুটা ওজন কমতে পারে, কমতে পারে যদি ওনাকে বোঝানো যায় যে আপনার পিত্তথলিটা কমা কেটে দেওয়া হয়েছে, আপনি আপনার ওজন কমানোর চেষ্টা করেন।